আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও কিছু মালহার অরিজিনাল প্রিন্টের কটন নিয়ে চলে আসছি। তো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 30-39 নম্বর শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। যদি চান আপনারা কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সো ভাই ড্রেসগুলো দেখিয়ে দেয়, প্রত্যেকটা বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট। ভাই ড্রেসগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাথা নষ্ট করা প্রিন্ট। দেখেন ওয়াও ওয়াও কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন ভাই একটু ড্রেসটা খুলে দেখাই, প্রত্যেকটা ড্রেস একটু খুলে দেখাই। দেখেন দেখেন কত সুন্দর ভাই, মাথা নষ্ট করা প্রিন্ট। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি ভাই, যে রং করে ধুইলে পর রং চলে যাবে এমন কোনো ড্রেস না এটা। দেখেন প্রত্যেকটা প্রিন্ট দেখেন কত সুন্দরভাবে করা আছে, পুরো গর্জিয়াস একটা প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ। ভাই ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড ভিউ। হ্যাঁ হাতার পোর্শনটা দেখি, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা। দেখেন হাতার পাটটা কিন্তু স্লিপটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা ভাই এটা স্যালোয়ারটা দেখি, এগুলো কিন্তু 3 পিস, আনস্টিচ 3 পিস। জি স্যালোয়ারটা একটু দেখি। ওয়াও দোপাট্টাটা দেখেন গাইস, মাথা নষ্ট করা দোপাট্টা দেখেন, লম্বায় কত বড় দোপাট্টা, বাবা ওয়াও ওয়াও। প্রত্যেকটাই কিন্তু ওয়াও ওয়াও কালেকশন। দেখেন আমি একটু দূর থেকে দেখাই, এই যেটা কিন্তু পুরোটা দোপাট্টা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা, গর্জিয়াস প্রিন্ট। সাইড প্রিন্টগুলো দেখেন, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র গার্লস ফ্যাশনে 1150 টাকা, 1150 টাকা। এটার দোপাট্টার এই দাম হওয়ার কথা ছিল 1150 টাকা, যে জায়গায় মনে করেন গার্লস ফ্যাশন এখন দিচ্ছে পুরো 3 পিস 1150 টাকা। এটা কিন্তু ফুললি কটন, একবারে সফট ফেব্রিক্সটা কিন্তু একবারে সফট ফেব্রিক্স, কোনো মিক্সার নাই। দেখেন ওয়াও, এটা বাঙ্গি কালারের ভিতর দেখেন কালারটা কত সুন্দর, ড্রেসটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক সাইড ভিউ, এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শনটা। আচ্ছা ভাই এটা সালোয়ার আর দোপাট্টাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা দেখি, এই যে এটা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে গর্জেস ফুললি প্রিন্ট করা, কিন্তু এই ফেব্রিক্সটা কিন্তু একেবারে সফট ফেব্রিক্স। জি আচ্ছা ভাই এটা আরো অন্যগুলো ডিজাইনটা দেখি। হ্যাঁ এই ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 1150 টাকা, মাত্র 1150 টাকা। ভাই এটা খুলেন, জি দেখেন, এটাও কিন্তু ফুললি মানে লাইট কালারের ভিতরে যা চাচ্ছেন এটা কিন্তু তাদের জন্য। দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, দেখেন পুরো কিন্তু সফট একটা ফেব্রিক্স। দেখেন দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড ভিউ, দেখেন কত সুন্দর। এটার হাতার পোর্শনটা দেখি, এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন, যে আমাদের সময় নেই আমরা শপে আসতে পারবেন, আপনারা অনলাইনে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের হাতার স্লিপ। ভাই সালোয়ারটা আর দোপাট্টাটা একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টাটা একটু খুলে দেখাই। এগুলো কিন্তু অরিজিনাল মালহার লাক্সারি ডিজিটাল কটন। দেখেন ওয়াও, প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাথা নষ্ট করা ভাই। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর। আচ্ছা ভাই এটা কি 3 পিস? হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু 3 পিস। হ্যাঁ আচ্ছা পরে লাস্ট ওয়ান ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই। হ্যাঁ এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। দেখেন প্রত্যেকটার কালারই কিন্তু সুন্দর, মাথা নষ্ট করা, প্রত্যেকটা প্রিন্টও কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট। হ্যাঁ এই যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর, সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, মাঝখানে গলার পোর্শনটা দেখেন পুরোটা কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ নিচের পোর্শন দেখেন আরো সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ। এটার ব্যাক সাইডটা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড ভিউ, দেখেন কত সুন্দর। এটার হাতের স্লিপটা দেখি। হ্যাঁ এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন, হাতার স্লিপগুলো অনেক বড় দেওয়া আছে, আপনি আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন, আনস্টিচ যেহেতু। ভাই এটা সালোয়ারটা দেখি, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা। এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন দোপাট্টা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রিন্ট। সো এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। এই যে এটা দেখিয়ে দিচ্ছে আমাদের shop location, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 3039 number শপটাই কিন্তু আমাদের Girls Fashion। এগুলো চাইলে কিন্তু আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।